তো আমি নামার সাথে সাথে আমি ওকে কলার ধরে আমি ঠাস করে তিনটা চর বসাইছি বসানোর পরে আমি বলছি তোর ভুল কি না তুই গাড়িটা যে ঘোরালি তুই দেখছিস কোনদিন তো লোকটা হালকা বয় বয়স্ক না মানে মিডিয়া একটা একটা রিপ্লাই করে একজন গাড়ি একটা কিনছে এটা কত নাটক এটা কি ভাই তুমি নাটক করো না তোমার নাটক করার মতো নিয়া নাই জন্য নাটক না আমরা মনে হয় সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে বেশি নাটক কম করি নাটকই করি না আমরা নাটক পছন্দ করি না আমরা হচ্ছে নরমালি যে যেভাবে ব্লগ করি সেটা সেটাই কোনো নাটক করতে আসি নাই আপনাদের মতন ফালতু বাদ দাও ওরা ওই যে ওই দল আসল ঘটনাটা আপনারা একটু জেনে নেন আপনারা রিসেন্ট একটা ভিডিও দেখতে পেয়েছেন সেটা হচ্ছে যে আমার হাজবেন্ড হাইওয়েতে ছিল সেখানে পুলিশ আর কিছু মানুষের একটা সিনক্রিয়েটের একটা বিষয় ছিল সেটা ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন কোন খারাপ ভাষায় বলতেছি না কোন ছেলেরা যেন এই ভিডিওগুলো করছে করে নেগেটিভ নেগেটিভ ক্যাপশন দিয়েছে আসল ঘটনা তো বলেই নাই আসল ঘটনা তারা জানেও না কারণ তারা পরে আসছে তো সেটা বলি আমার হাজবেন্ড রাজশাহী থেকে সিংড়া যাচ্ছিল তো সেখানে হাইওয়ে রোড তো তো সেখানে ওই অটোওয়ালা কোনো ইন্ডিকেট কোনো কিছু না দিয়ে হুট করে ঢুকায় দেয় ওর মাঝখান দিয়ে ঢুকে যায় হ্যাঁ তারা রাদের গাড়ি স্পিডে যাচ্ছিল আসিতে মেবি ছিল তো যেহেতু ঢুকে গেছে রাত অনেক ভাবে একদম আর আমাদের গাড়ির তো একটা অটো ব্রেক আছে অটো ব্রেক করে চাকা ঘুরায় ফেলছে তো থামছে ব্রেক করে আল্লাহ কারণ অটোকে অটোতে না তিন চারটা বাচ্চা ছিল মা বাবা ছিল অটোওয়ালা ছিল তো অটোওয়ালাকে এটা উচিত হয়েছে কোনো ইন্ডিকেট না দিয়ে যে ঢুকে যাওয়া একটা হাইওয়ে রোডে তো স্বাভাবিক রাত খুবই রেগে গিয়েছে যে এটা কেমনে করলো ভাই একটা হাইওয়ে রোডে ভাবে ঢুকে যায় যে কোনো ড্রাইভারই নেমে যেয়ে কিন্তু অটোওয়ালাকে বকাবকি করবে করবে না সেইটাই করেছে রাত বকাবকির জায়গায় দু একটা হাত হাত তুলেছে হ্যাঁ এটা ভুল যে রাদের হাত তোলা উচিত হয় না কিন্তু রাদও যদি অটোওয়ালা হইতো আর অটোওয়ালা যদি গাড়িয়ালা হইতো তাহলে কিন্তু রাদেরও মাইর খাইতে হইতো যেটা নেয় তো সেটা নেয় আর যেটা অন্যায় সেটা অন্যায় বলতে আমার কোনো অসুবিধা নেই তো এই সময় হচ্ছে রাত নিজেই নাইন নাইনে কল দিয়েছে যে অটোওয়ালাদের একটা ব্যবস্থা করতে হবে এরকম একটা রাগের মাথায় আরকি কারণ সেখানে বাচ্চা ছিল যদি গাড়ি দুইটা অ্যাক্সিডেন্ট হইতো কেউ বাঁচত না তো এই জিনিসগুলো দেখে শুনে চলতে হবে তো এই সময় অটোওয়ালা ওখানে আরো মানুষজন ছিল বয়স্ক মানুষ যারা হচ্ছে রাতকে বুঝাইছে যে বাবা ছেড়ে দাও এগুলো করিল না আমরা হচ্ছে বুঝাবো এরকম একটা কথাবার্তা হচ্ছে তো হাইওয়েতে পুলিশ যাচ্ছিল পুলিশ তখন থেমে এই জায়গাটা রাতকে চিনতে পেরেছে আর আলহামদুলিল্লাহ প্রশাসনের মানুষ আমাদেরকে চিনতে পারলে আমাদেরকে ভীষণ সম্মান করে আমরাও তাদেরকে ভীষণ সম্মান করি আমাদেরকে ভালোবাসে তারা অনেক তো যারা আমাদেরকে ভালোবাসে স্বাভাবিক তারা আমাদের সিচুয়েশনটা শুনেছে রাদের কথাগুলো শুনেছে এবং রাতকে বলেছে বাবা তোমরা যাও আমরা বিষয়টা হ্যান্ডেল করতেছি যেহেতু হাইওয়ে রোড তো রাত চাচ্ছিল যে অটোওয়ালাকে পুলিশে তুলে দিতে আগের মাথায় এই কথাগুলো বলছে তো এই কথাগুলো শুনে ওখানকার বয়স্ক লোকেরা একটু রেগে গেছে যে এই কথা কেন বলছে তো তারা রাত একটু হয়তো বা জোরে গলায় দুই একটা কথা বলেছে তো পুলিশ তখন বলছে বাবা তোমরা যাও আপনার ভিডিওতে দেখবেন পুলিশ কিন্তু নিজেই বলতেছে ভিডিওতে যাও যে তোমরা যাও কারণ কিন্তু ভিডিও কিন্তু ভিডিওওয়ালা ভিডিওওয়ালা কিন্তু ক্যামেরা দিয়ে ভিডিও পরে করছে কাহিনী হওয়ার পরে যখন পুলিশ বলতেছে যাও কিন্তু ওখানে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে মনে হচ্ছে যে রাত কট খাইছে আপনারা ক্যাপশন নিচ্ছে রাত কট খাইছে কিংবা হচ্ছে রাতকে পুলিশ ধরে মারছে না হলে গণপিটনি খাইছে এরকম ধরনের আপনারা ক্যাপশন দিচ্ছেন লজ্জা সরম নাই ফ্যামিলি নাই হুম লজ্জা নাই ভাব খেয়ে বড় হন নাই কোনটা সঠিক কোনটা ভুল এটা জানেন না ভুল ইনফরমেশন দিয়ে আমাদের নামে নেগেটিভ ভাবে প্রচার করছেন খুব ভালো লাগছে নিজের ভালো হবে ভাবছেন আমি কথা বলতাম না এটা নিয়ে কিন্তু আপনারা অরিজিনাল তথ্য দিয়ে ভিডিও দেন আপনারা কি জানেন যে রাস্তায় এখন হয়তো বলবেন গাড়ি চালা না প্রয়োজন আপনার এসব কথা বলেন ন গাড়ি চালানোর জন্য না আমরা যদি অটো আমি যদি আমার সামর্থ্য থেকে আমি অটো কিনে যদি অটো ড্রাইভার হইতাম তাও কিন্তু আমি যদি ভুল হয় আমার আমি যদি ইন্ডিকেট না দিয়ে রাস্তাঘাটে চলাফেরা করি আমাকে কিন্তু মানুষ ধরে পিটাতে এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার এখন রাদের মুখ ফেমাস রাত একজন ভাইরাল মানুষ জন্য রাদের হিরো করে ফেসবুকে ছাড়লে লাখ লাখ টাকা পাবেন আপনারা এই ধান্দাই হচ্ছে হিরো ছাড়েন না তারপরে মনে করেন ফলোয়ার কামাইতে পারবেন ভিউ কামাইতে পারবেন এই ধান্দায় হিরো গুলো ছাড়েন তাই না কি মনে করছেন আমরা খালি কিছু বলি না তাই চুপ ধরে থাকি তাই ওখানে ওই জায়গাটার পুলিশ তো নিজে সাক্ষী ছিল জান না পুলিশের কাছে আসল ঘটনা শুনে আসুন শুনে আসুন আসল ঘটনাটা আমি যদি ভুল করি ভুলের আমাকে স্বীকার করতে হবে যে আমি ভুল করেছি আপনি ভুলও করবেন আপনি স্বীকারও করবেন না তাহলে তো হবে না তো রাস্তাঘাটে এরকম সিন ক্রিয়েট হতেই পারে হয় নর্মালি আমি বারবারই বলতেছি যে রাত ছোট মানুষ তারপরে কিন্তু রাদে উচিত হয় নাই হচ্ছে গায়ে হাত তোলার তারপরে সে গায়ে হাত তুলছে কারণ ওখানে যদি অটোওয়ালা রাত হইতো রাদও পিটনি খাইতো কারণ ভুল ছিল অটোওয়ালার হ্যাঁ আর বাচ্চা ছিল বিশেষ করে ওখানে তিনটা বাচ্চা ছিল তো সবকিছু ভেবে চিন্তা রাস্তাঘাটে চলতে হবে না আপনি ভুল করবেন অথচ আপনাদের জীবনে কিন্তু দুঃখের সীমা থাকবে না তাছাড়া আমরা তো আমরা মানুষের সাথে পিছনে লাগিও না কিছু করিও না কিন্তু আপনারাই ভিউ কামানোর জন্য এই কামানোর জন্য এটা সেটা ক্যাপশন দিচ্ছেন আজায়রা ক্যাপশন যেটা ন্যাচারালি রাস্তাঘাটে হতেই থাকে সচরাচর